সময়ের সঙ্গে বাড়ছে কে-পপ গানের জনপ্রিয়তা। বিশ্বজুড়ে তাদের ভক্ত আছে। কে-পপের বেশিরভাগ ভক্ত তরুণ। এবার কে-পপ গান শোনার অপরাধে প্রাণ গেল এক যুবকের। দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়ার শত্রুতা বহুদিনের। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে জানা যায়, এই শত্রুতার বলি হতে হলো বাইশ বছর বয়সী এক যুবককে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে, দুই হাজার বাইশ সালে কে-পপ গান শোনা এবং দক্ষিণ কোরিয়ান চলচ্চিত্র দেখার অপরাধে এক যুবককে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তথ্যটি ছয়শো উনপঞ্চাশ জন উত্তর কোরিয়া ত্যাগ করা ব্যক্তির সাক্ষ্য থেকে নেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াংহাই প্রদেশের সে যুবকের বিরুদ্ধে সত্তরটি কে-পপ গান শোনা এবং তিনটি দক্ষিণ কোরিয়ান সিনেমা দেখার অভিযোগ রয়েছে। উত্তর কোরিয়ায় বিনোদনের পেছনে অতিরিক্ত খরচ করা নিষিদ্ধ। যারা এই নিয়ম লঙ্ঘন করে তাদের কঠিন শাস্তি দেওয়া হয়। উত্তর কোরিয়ার বাসিন্দাদেরকে পশ্চিমী সংস্কৃতি থেকে দূরে রাখার জন্য এই আইন করা হয়েছে। উত্তর কোরিয়ার সরকার মনে করে কে-পপ গান শুনলেও জনগণের ওপরে নেতিবাচক প্রভাব পড়বে। প্রতিবেদনটিতে মূলত বাইরের সংস্কৃতির প্রভাবকে আটকানোর জন্য পিয়ংইয়ংয়ের মরিয়া প্রচেষ্টাকে তুলে ধরা হয়েছে। নববধূদের সাদা পোশাক পরা, বরের সানগ্লাস পরা বা ওয়াইন গ্লাস থেকে অ্যালকোহল পান করা এসব বিষয়কে দক্ষিণ কোরিয়ার রীতি হিসেবে দেখা হয়। স্কিনি জিন্স বা টি শার্টের পাশাপাশি রঙিন বা লম্বা চুলেও নিষেধাজ্ঞা রয়েছে উত্তর কোরিয়ায়।